বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ মে মাসের 24 তারিখ, শনিবার, 2025। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে 20 ডিগ্রি সেলসিয়াস। তো এখন আমি এসেছি নর্থ লন্ডনে, বিশাল বড়লোকের এলাকা। লন্ডনে যারা থাকেন তারা জানেন যে এই গ্রেটার লন্ডনের ভেতরে নর্থ লন্ডন এরিয়াটা হচ্ছে পশ এরিয়া। তো এখানে আসার কারণ হচ্ছে আজ আপনাদেরকে শেখ রেহানার বাড়ি দেখাবো। আপনারা এরই মাঝে হয়তো জেনে গেছেন যে শেখ রেহানা 2011 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত, অর্থাৎ মাঝখানে প্রায় 15 বছর যে বাড়িতে একটানা বসবাস করেছে, সেই বাড়িতে তিনি আর এখন থাকতে পারছেন না। কারণ সেই বাড়িটি ব্রিটিশ গভর্নমেন্ট জব্দ করবার জন্য নির্দেশ প্রদান করেছেন এই ব্রিটিশ একটি সংস্থাকে, যে সংস্থার নাম হচ্ছে ন্যাশনাল ক্রাইম এজেন্সি। তো আমি এখন হাঁটতে হাঁটতে সে বাড়ির সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। তো যেতে যেতে আপনাদের এলাকাটাও আবার একটু দেখানোর চেষ্টা করছি। পুরো এলাকাটা এরকম, সব বিশাল বিশাল বাড়িঘর, প্রপার্টি। রাস্তা দিয়ে হাঁটছি। তো শেখ রেহানা যে বাড়িতে থাকেন কিংবা এই দীর্ঘ প্রায় 15 বছর থাকলেন, সে বাড়ির বেডরুম হচ্ছে চারটি, আর গেস্ট রুম হচ্ছে দুটি, এবং সামনে পেছনে তো গার্ডেন আছে, তারপর পার্কিং আছে। বিশাল নিরাপত্তা সেই বাসায়। বাসার সামনে পেছনে ডানে বামে সব জায়গাতেই ক্যামেরা লাগানো। তারপর হচ্ছে সেই বাড়িটায় জানালায় গ্রিল লাগানো। অন্যান্য বাড়িতে দেখেন কোনো গ্রিল নেই, কিন্তু সেই বাড়িতে গ্রিল লাগানো।
এলাকাটা একটু মানে পাহাড়ি পাহাড়ি এলাকা বলে মনে হচ্ছে। আমি যখন হাঁটছি বেশ নিচু থেকে অনেক উঁচুতে আমাকে হেঁটে হেঁটে উঠতে হচ্ছে। তো যা হোক, যে কথায় ছিলাম, এই শেখ রেহানা যে বাড়িতে থাকতেন সে বাড়িতে বেশ ভালোই আরামে আয়াসে এই দীর্ঘ 15 বছর কাটিয়েছেন। এখন আর সেখানে তিনি কাটাতে পারবেন না, কারণ হলো ব্রিটিশ সরকার সেই বাড়িটি ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে জব্দ করবার জন্য নির্দেশ প্রদান করেছে। ভাই বোনেরা, এবার আসা যাক যে এই ব্রিটিশ যে আইন আছে সেই জব্দ করার যে আইন, সেই আইনের অনেক ধারা উপধারা রয়েছে। তো আমি সেখান থেকে আপনাদের অল্প একটু পরে শোনানোর চেষ্টা করছি এই শেখ রেহানার বাড়ি যে জব্দ করা হলো সেটি কোন আইনের কোন ধারায় পড়তে পারে কিংবা পড়ল সে বিষয়ে যেটি উল্লেখ করা হয়েছে যে Proceeds of Crime Act 2002, সংক্ষেপে যেটাকে বলে POCA, seized due to criminal activity. এরপর যেটি বলা হয়েছে যে if a house is seized under POCA, drug trafficking, fraud, it becomes government property after a court order. মানে কোনো বাড়ি যদি এই সরকার এই যে ড্রাগ ট্রাফিকিং, তারপর হচ্ছে ফ্রড, এই সমস্ত কারণে কোর্টের আদেশের মাধ্যমে সরকার পেয়ে যায়, তাহলে কি হয়? তাহলে যেটা হবে যে it can be sold, rented or repurposed by the government. অর্থাৎ সরকার চাইলে সরকারের দ্বারা এটাকে, এই বাড়িটিকে বিক্রি করা যেতে পারে, ভাড়া দেওয়া যেতে পারে, কিংবা সরকারের অন্য কোনো যদি উদ্দেশ্য থাকে তো পুনরায় সেটিও করতে পারে।
এরপর আরও যেটি বলা হয়েছে যে individuals can not live there unless permitted by the authority managing the property, usually the National Crime Agency or a receiver. এটি দ্বারা যেটি আসলে বোঝানো হয়েছে যে জব্দ করা ওই বাড়িটিতে কেউ বসবাস করতে পারবে না, যদি না তার অনুমতি থাকে যে অথরিটি ম্যানেজিং প্রপার্টি আছে তাদের কোনো অথরিটি ছাড়া, অথবা এই যে ন্যাশনাল ক্রাইম এজেন্সি বা রিসিভার যারা আছে এদের অনুমতি ছাড়া কেউ সেখানে বসবাস করতে পারবে না। তো আইনের ভাষায় যেটি বোঝা যাচ্ছে, এই শেখ রেহানার বাড়ি যেহেতু ব্রিটিশ গভর্নমেন্ট সিজ করেছে, অর্থাৎ জব্দ করেছে, তার মানে এই বাড়িতে এখন আর কেউ হয়তো বসবাস করছে না। এখন সরকার কি করবে সেটি হচ্ছে সরকারের বিষয়। এবার আসা যাক এই বাড়ি সম্পর্কিত অপর আরেক প্রসঙ্গে। এতক্ষণ যে বলছি যে আপনাদের এখন যে বাড়িটি দেখাবো শেখ রেহানার বাড়ি, আসলে এই বাড়িটির কাগজে কলমে মালিক হচ্ছে লেডি বার্ড প্রপার্টিজ লিমিটেড। এই লেডি বার্ড প্রপার্টিজ লিমিটেড কোম্পানির আবার যিনি মালিক তিনি হচ্ছেন শায়ান রহমান। আর শায়ান রহমানের বাবা হচ্ছেন দরবেশ বাবা, আপনারা সবাই তাকে চিনেন, যিনি বেক্সিমকোর মালিক সালমান এফ রহমান। তার মানে ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে যে বাড়িটি এখন আপনারা দেখবেন, যেটিতে শেখ রেহানা, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা দীর্ঘ প্রায় 15 বছর কাটিয়েছেন, সেটির মালিক এই সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমান। তার ব্যবসা বাণিজ্যিক যে প্রতিষ্ঠান লেডিবার্ড প্রপার্টিজ, সেই কোম্পানির বিপরীতে এই বাড়িটি ক্রয় করা হয়েছিল 2011 সালে 1.2 মিলিয়ন পাউন্ড দিয়ে। তো বাড়িটিতে 4টি বেডরুম রয়েছে, দুটো গেস্ট রুম রয়েছে, সামনে বিশাল পার্কিং, গার্ডেন এবং পেছনেও জায়গা আছে। তারপর হচ্ছে এখন কথা হলো, এই যে দীর্ঘ 15 বছর শেখ রেহানা কেন এই শায়ান রহমানের বাড়িতে থাকলেন? তাহলে কি তিনি ভাড়া থাকতেন নাকি মাগনা থাকতেন, ফ্রি থাকতে দিয়েছিলেন এই শায়ান রহমান, সালমান এফ রহমানের ছেলে? সালমান এফ রহমানের ছেলে শায়ান রহমান যেটি বলেছেন যে তিনি তার কাছ থেকে কোনো অর্থ নিতেন না। এটি বেক্সিমকোর যিনি মালিক সালমান এফ রহমান, তিনিও বলেছেন যে শেখ রেহানা তার ছোট বোনের মতো, যে কারণে তাকে ফ্রি থাকতে দিয়েছেন, কোনো অর্থ নেন না। এটি গেল এই বাড়ির যে মালিক পক্ষ তাদের বক্তব্য। অপরদিকে এই শেখ রেহানা তিনি যেটি বলছেন, তিনি বলেছেন যে তিনি ভাড়া দিয়েই এই বাড়িতে বসবাস করেন। তো এই এলাকার যে ভাড়া, আপনারা গুগলে ঢুকে সার্চ দিতে পারেন rightmove.com-এ অথবা জোপলাতে যে কি পরিমাণ ভাড়া। এই এলাকাটা হচ্ছে গ্রেশামস গার্ডেন 56, পোস্টকোড হচ্ছে NW11 8PD। এটা হচ্ছে পোস্টকোড। এই পোস্টকোডে এই 4 বেডরুমের একটি সেমি ডিটাচ হাউজের ভাড়া শুরুই হচ্ছে 4000 পাউন্ড থেকে, এর নিচে নাই, সর্বোচ্চ তো আরও অনেক আছে। তো এখন এই শেখ রেহানা তিনি কি কাজ করতেন যে এরকম একটি বিলাসবহুল, মানে নামি দামি এলাকাতে এরকম একটি বিলাসবহুল বিশাল ফ্ল্যাটে তিনি বসবাস করতেন এত টাকা ভাড়া দিয়ে, এত পাউন্ড ভাড়া দিয়ে? সেটি একটি বিষয় যে তার আয় কী ছিল, বছরে ব্যয় কী ছিল এবং তার কিভাবে তিনি এই ব্যয়টা সংকুলান করতে পারতেন, সেটি এখন এই দেশের সরকার হয়তো খতিয়ে দেখবে। দুই হচ্ছে, এই যে বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান দরবেশ বাবা সালমান এফ রহমান সাহেব এবং তার পুত্র শায়ান রহমান, তারা যে বললেন যে তাকে ফ্রি থাকতে দিয়েছেন, এই লন্ডনের মতো জায়গায় যে বাড়ির ভাড়া প্রতি মাসে 4000 পাউন্ড, সেই বাড়িতে কেন শেখ রেহানাকে ফ্রি তারা থাকতে দিবেন? তার কারণটা কি? সেটির পেছনে কি উদ্দেশ্য আছে, কি কারণ থাকতে পারে, সেটিও এখন খতিয়ে দেখা হচ্ছে। আর সেগুলো খতিয়ে দেখতে গিয়ে গুঞ্জন যেটি উঠেছে কিংবা বিভিন্ন পত্রপত্রিকাতে যেগুলো খবর প্রকাশ হচ্ছে, সেগুলো হচ্ছে এরকম, তথ্যগুলো এরকম বের হয়ে আসছে যে আসলে এই বাড়ি কিনতে যে অর্থটা লেগেছিল 1.2 বিলিয়ন পাউন্ড, এই পুরো অর্থটাই বাংলাদেশ থেকে পাচার করে এই যুক্তরাজ্যের নিয়ে আসা হয়েছিল। আর এই 4 বেডরুমের সেমি ডিটাচ হাউস যখন, ফ্রি হোল্ড হাউস এটা যখন কেনা হয়েছিল তখন পুরো নগদ অর্থে কেনা হয়েছিল, কোনো ব্যাংক থেকে লোন নেওয়া হয়নি কিংবা কোনো ধার দেনাও করা হয়নি। সরাসরি টাকা দিয়ে নগদ ক্যাশে এই বাড়িটি এই ল্যাডিবার্ড প্রপার্টিজ লিমিটেডের বিপরীতে শায়ান রহমান কিনেছিলেন। তো তাহলে তো বোঝা যাচ্ছে যে এই বাড়িটি আসলে বাংলাদেশের অর্থ, বাংলাদেশের মানুষের অর্থ, বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের মানুষের সম্পদ। আপনারা জানেন কি পরিমাণ খুন, গুম, হত্যা চালিয়ে জুলুম অত্যাচার করে মানুষকে আয়না ঘরে রেখে এরা কিভাবে অর্থ মানে কামিয়ে নিয়েছে, পকেট ভরে নিয়েছে। সেই সাথে এই সালমান এফ রহমান তিনি আরও যেটি করেছেন, বাংলাদেশের এমন কোনো ব্যাংক নেই যে সেই ব্যাংক থেকে তিনি ঋণ না নিয়েছেন, আর সেই ব্যাংক থেকে পরবর্তীতে আবার ঋণ খেলাফিও সেজেছেন। তার মানে এগুলো তাদের পুরোটাই হচ্ছে চক্রান্ত, বাংলাদেশের অর্থ লুটপাটকারী এরা। এখন এদেরকে কি করা যায় কমেন্টে জানাবেন। আর এখানে আরও একটি কথা বলে রাখা ভালো যে এই এলাকাতে আমি গত 5 মাস আগেও এসেছিলাম, তখন মাসটা ছিল ডিসেম্বর মাস। এই গত 5 মাস পর আমি আবার এই এলাকাতে এলাম। আসার কারণ হচ্ছে ওই একটাই যে আমাদের বাংলাদেশের মানুষ এই ভিডিওটা দেখে মনে যেন এতটুকু শান্তি আর স্বস্তি পায় যে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ এই শেখ পরিবার এবং এই দরবেশ বাবা সালমান এফ রহমান এরা সবাই লুটে পুটে যেভাবে খেয়েছে, দেশের বাহিরে পাচার করে পাঠিয়ে দিয়েছে, সেই অর্থ আজ তারা হজম করতে পারছে না। ঠিকই দেখেন, এই ইউনূস সরকার ক্ষমতায় এসে এই রাষ্ট্রীয়ভাবে এদেশে চিঠি প্রেরণ করেছে, যার ফলে আজ এই সালমান এফ রহমানের ছেলে শায়ান রহমানের ব্যবসা প্রতিষ্ঠান ল্যাডিবার্ড কোম্পানি লিমিটেডের নামে যে এই 56 Greshams Garden, NW11 8PD। এই বাড়িটি এখন ব্রিটিশ গভর্নমেন্ট সিজড করবার আদেশ প্রদান করেছে, এই বাড়িটি জব্দ করবার নির্দেশ প্রদান করেছে। লাভটা হলো কি বলেন তো? সম্পদ থাকছে না। এই এক এক করে শুরু হয়েছে। এই বাংলাদেশ থেকে বিসমিল্লাহ শুরু হয়েছে সম্পদ জব্দ। এখন সেই জব্দের ঢেউ সুদূর যুক্তরাজ্যের মাটিতে, এই ইংল্যান্ডের রাজধানী লন্ডন শহরেও এসে সেই জব্দের ঢেউ লেগেছে। এরপর আশা করা যাচ্ছে যে এই পৃথিবীর যেখানে যেখানে এই শেখ পরিবারের সম্পত্তি আছে, হয়তো সবই এক এক করে জব্দ হবে। বাংলাদেশের অর্থ, বাংলাদেশের মানুষের অর্থ বাংলাদেশের কাছে, বাংলাদেশের মানুষের কাছে ফিরে যাবে। আমি হাঁটতে হাঁটতে আপনার সেই দরবেশ বাবার ছেলে শায়ন রহমানের ল্যাডিবার্ড প্রপার্টিজ লিমিটেডের বিপরীতে কেনা বাড়ির সামনে চলে এসেছি। তো যে বাড়িতে শেখ রেহানা দীর্ঘ 15 বছর থাকবার পর অবসান ঘটল, এখন ব্রিটিশ গভর্নমেন্ট যেটিকে the national crime এজেন্সিকে নির্দেশ দিয়েছে জব্দ করবার, সেটি আপনারা এখন দেখতে পাবেন। এরিয়াটা ভীষণ চমৎকার, সুন্দর, মানে বাড়িঘরগুলো সেই এক একটা দেখবার মতো। প্রত্যেকটা বাড়ির সামনেই বিশাল বিশাল বাগান, তারপর হচ্ছে গাড়ির পার্কিং, সবগুলোই হচ্ছে হাউস। আবার এর মাঝে কোনোটি আছে সেমি ডিটাচ হাউস। এবং গুগলে সার্চ দিয়ে আরও যেটি দেখতে পেলাম যে প্রত্যেকটি বাড়ি 3 বেডরুম হচ্ছে সর্বনিম্ন, 3 বেডরুমের নিচে কোনো বাড়ি নেই এখানে। তো শেখ রেহানা যে বাড়িতে ছিলেন সে বাড়িটি হচ্ছে 4 বেডরুমের, দুটি হচ্ছে গেস্ট রুম বলা হয়েছে। শেখ রেহানা তিনি যে ভোট দিতেন সেই ভোটার লিস্টে এই বাড়ির ঠিকানাই তিনি ব্যবহার করেছেন।
তো সেদিক থেকে এই হচ্ছে বাড়ি। এই হচ্ছে বাড়ি। এই যে দেখেন শেখ রেহানার বাড়ি। তো ভাই বোনেরা, লন্ডনে শেখ হাসিনার বোন শেখ রেহানার সেই জব্দ হওয়া বাড়িটি আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।